হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দিলি হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজ আবার আপনার নতুন ভিডিও, একটা সেল আপডেট। আজকে ডাইরেক্ট প্রতিষ্ঠান থেকে নিতে পারিনি, যে ডিআই ষাটটা ছিল আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনের, হ্যাঁ, যে ফুয়েল পাম্প আনটা, সে গাড়িটা চলে যাচ্ছে জাফলং, যশোর থেকে জাফলংয়ে যাচ্ছে আমাদের এই ডিআই ষাট গাড়িটা। আশা করি গাড়িটা চলবে। তো ভিউয়ার্স, এই গাড়িটা এই যে আমাদের সিলেটের এই কাকা ক্রয় করেছে, আর সাথে হানিফ মিয়া, যশোরের কিং না সিলেটের কিং।
বডি লাগাইছি তো আরো স্পিড বাড়েছে,
স্পিরিট কত ছিল?
প্রায় বিশে ছিল, এরপরেও গাড়ি থামায় রাখা যায় না।
গাড়ি বিশাল টান। সামনে আসেন, সামনে আসেন।
না
এই যে ভাই গাড়িটা ক্রয় করেছে। তো এমন রিকন্ডিশন গাড়ি আমাদের কাছে লাগলে আপনারা যোগাযোগ করবেন। গাড়িটা লোড পয়েন্টে আসছে, এখন লোড হবে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এটা দেখার জন্য যে ডিআই ষাট গাড়িটা বিক্রয় হয়ে গেছে, এই গাড়িটার জন্য দয়া করে ফোন দেওয়ার দরকার নেই। ট্রলি সহ যাচ্ছে আমাদের কাছ থেকে, ট্রলি সহ। ডাবল চাকার হাইড্রোলিক যে ট্রলিটা ছিল ওইটাও কিন্তু বিক্রয় হয়ে গেছে, এটার জন্য ফোন দেওয়ার দরকার নাই। এখনই গাড়ি চলে আসছে, গাড়িটা লোড হয়ে যাবে।
সহ এই ট্র্যাক্টর সহ সবাই টাকা কিন্তু এখন বাইক পাবে, বুঝলে? টাকাটা দিয়ে দেবো। গাড়ি মাড়ি লাগলে আমার নাম্বারটা নাও, ফোন টোন দিয়ে নেয়। সব কাজ আমি করছি, হেড অফিস আমার।